কতদিন আমি এই গ্রাম গ্রামের ভিতর আসি নে, গ্রামটা মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আরো আল্লাহ, আমি তো চোখেই দেখি নে, দেখি তো আস্তে আস্তে যাই তো। ওরে বাবা রে, কি হলো? যাবো এই রাস্তার পরে ইট চলছে।
আমার সাথে ওস্তাদি করতে আসে, ওর মতো কত সাল আমি হাবড়ায় মানুষ করলাম, আর ও আইসে আমার সাথে ওস্তাদি করতে।
কি যাগো দেখি দেখি, কি যাগো তুমি?
তুই আমার সাথে ওস্তাদি করতে আসিস, তোর মতো কত সাল আমি হাবড়ায় মানুষ করে ফেললাম।
কি যা তুমি থাবড়ায় মানুষ করেছো, চোখে দেখি না মনে করছো আমি মারতেও পারবো না নে, দাঁড়া মারিয়ে নে। ওরে বাবা, ও মনে হয় জানিয়েছে খুব জোরেই লাগলো তো, হট করে উঠলো। কান্না বলে মনে করে দেখবি না রে, জানে জোরেই।
আমার লাঠি দিয়ে মারলো, মারতে পারিনি, তাও আমি এক থাপ কুচে দিই,
কি গো,
যে মার দিলাম লাগিয়েছ তো ভালোই। দাদা আমার দোস্ত দেখিয়ে নিয়ে আসি।
যা যা যা, তুই যে যে জায়গাতে পারিস ডেকে নিয়ে আয় যা।
দোস্ত কি হয়েছে?
আমার এক দোস্ত এক থাপ মেরেছে, চলো ওদের থাপ দিয়ে আসি, চলো।
চলো দাঁড়া দোস্ত, আমি আসতে আসতে যাচ্ছি।
দোস্ত এ দেখো, এ আমার থাপ দিয়েছে।
কি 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 হয়েছে? আমার দোস্ত মারিছিস কে?
তুমি কি যাবো?
না তো আজকে ফয়সলা না করলে হইলো না তো। না ভাই এদিকে আছে তো, ভাই এদিকে আছে, এদিকে আছে, তা ফয়সলা করে দাও তো ভাই, একটু ফয়সলা করে দাও তো।
এই পাগলে আবার কোন আইলো? কুকুর মুকুর কোন আইলো? এক হইলো ভগা আর এক হইলো কানা। আরে ভূতা আবার বাবা দেখছি এ কোন আইলো? মারামারি তো হইলই, এত কিছু না করে চলো আমরা সালিশ করতে যাই, চলো।
চলো চলো চলো।
কোন রাখছো? মাতব্বারের কাছে একটা পয়সালা চাইতে হবে, বুঝছো তো?
এদিক এদিক মাথা বাসায় ওটা ফয়সালা করে দাও তো।
এই
কি তোমরা আমার কাছে আসবা? রাস্তা তৈরি করতে হবে সেই কামে আসবা, তা তোমরা আমার কাছে খই চালা কিনতে চাচ্ছ কেন? আমি কি খই চালা বিক্রি করি নাকি? হ্যাঁ
ফয়সালা না, ফয়সালা ফয়সালা।
ওই তো সে একই তো, খই চালায় তো যাচ্ছ তুমি।
আরে মাথা বাসায় ফয়সালা ফয়সালা মানে হচ্ছে সমাধান।
আমি বুঝি নে, কানে শুনি না, তুমি কানের ভিতর ঢুকাতে করছো।
আমার কথা কর মতো নেই ভাই, তুমি একটু বুঝা দাও তো।
এ কুকুর আবার কি কয় রে?
কুকুর তো কুকুর তো কিছুই বসতে আসে না মনে হচ্ছে, ওর মারিয়ে দি।
তুমি আমার মারিয়া দিলে আমবে।
সালিশ শেষ করো।
কি কি কইলে তুমি আরেকবার কও? বালিশ আনবো? হেনে আমি সালিশ, হেনে বালিশ কি করতে আনবো?
সালিশ সালিশ সালিশ
কি মালিশ করতে হবে? আসো, মালিশ করে দিচ্ছি।
সালিশ সালিশ।
ও সালিশ করবা? আচ্ছা দাঁড়াও, কানের ড্রপ খান আমি বাড়িতে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ থাকো।
এই আমার তো জানিসই পাই সমস্যা, ভাই তুমি কি হলো তো?
এ তুমি পারবা না রে, দাও আমি এলো যাই আবার উঠাচ্ছি। কোনে তুমি শুয়ে যাও কোনে? উঠছে না কেন? তো ভারী হইলো কবে কানা
ভাই ও গাছ উঠেছে তো আমি তুমিই তো দাও তো।
বা এ মাতব্বা সাহেবকে হলো ওই কানের জোরত নিয়েছে।
হ্যাঁ
মানে ওখানে তো তুমি মেরিয়ে ফেললে, তো আর সালিশ করবি কিনা?
আমার একটু মল ত্যাগ করতে যাচ্ছে, আমি একটু গেলাম বাড়ি।
বল ত্যাগ করতে আবার কেউ বাড়ি যায়? হ্যাঁ
মল মল।
ও মল ত্যাগ, আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা, এই তুমি আসো তো,
লাগা দাও লাগা দাও।
তুমি একটু চা দিয়ে আসো আসো আসো,
ওরে বাবু আমার নাই যে, আরে বাবু আমার নাই যে লাভাতে হবে, এই প্রতিবন্ধী লাগাতে হবে।
যাও তুমি কি চেয়ারম্যান সাহেব নাকি? ও এই তো বুদা ন্যাংরা, যাও ওই
হ্যাঁ
ছাড়ে ছাড়ে।
হাজার মল ত্যাগ করে আসো গা।
আর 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 তুমি আবার কি করছো? ভালো করে তুমি গাও তো।
ও ও ঘুমো কিছু পারে না, আমি করছি মাতব্বা সাহেব। লো ওরা তো চলে গেল, তাহলে কালকে আবার লো এই শালিশটা দিয়ে বিপদ হবে।